কাঁকিনাড়ায় গাড়ির ধাক্কায় মৃত যুবক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
কাকিনাড়া সাধুমাঠ এলাকাতে গাড়ির ধাক্কায় মৃত্যু হল ভাটপাড়া পৌরসভার অন্তর্গত ছোট শ্রীরামপুর এলাকার বাসিন্দা লোকনাথ ওরাও। 29 নম্বর রেলগেটের সামনে লোকনাথ ওরাও দাঁড়িয়েছিলেন। সেই সময় ভাটপাড়া পৌরসভার একটি ট্রাক্টর আবর্জনা তুলছিল। সেই সময় পিছন থেকে একটি লরি আচমকাই তাকে ধাক্কা মারে। নিয়ন্ত্রণ হারিয়ে লোকনাথ ওরাওকে সজোরে ধাক্কা মারে ভাটপাড়া পৌরসভার ট্রাক্টরটি। ঘটনাস্থল থেকে তাকে উদ্ধার করে নিয়ে আসা হয় ভাটপাড়া রাজ্য সাধারণ হাসপাতালে। সেখানে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। ঘটনা নিয়ে বলতে গিয়ে তৃণমূল কংগ্রেস নেতা সঞ্জয় শ্যাম জানান, খবরটি আমি শুনেছি, যা অত্যন্ত বেদনাদায়ক। পরিবারকে খবর দেওয়া হয়েছে, পরিবারের সাথে কথাও হয়েছে।
লেগেছিল, ডাক্তার কাছে আসার পরে হসপিটাল বলে উনি মারা গেছেন।
ঠিক তাই না, ট্র্যাক্টরের ধাক্কায় না, কিন্তু বলতে পারেন ট্র্যাক্টরের ধাক্কায়। কিন্তু 29 নম্বর রেলগেট পার করে ট্র্যাক্টর নিজের কাজ করছিল। সন্ধ্যাবেলা যেরকম কাজ হয় নাইট সার্ভিসের ভাটপাড়া পৌরসভা, সেরকমই কাজ করছিল। ট্র্যাক্টর সাইডে রাস্তা দাঁড়িয়েছিল, কাজ করছিল, ময়লা তুলছিল। ততক্ষণে একটি 29 নম্বর রেলগেট পার করে একটি লরি আসছিল, খুবই গতিতে আসছিল। আসার সাথে সাথে ট্র্যাক্টরটাকে খুব জোরে ধাক্কা মারে। তার সাথে সাথে সঙ্গে সঙ্গে ট্র্যাক্টরটা নিজের নিয়ন্ত্রণটা হারিয়ে ফেলে। হারিয়ে সঙ্গে সঙ্গে ওখানে যে পাশে ওই ছেলেটি দাঁড়িয়েছিল তাকে নিয়ে আর কি ড্রেনের মধ্যে আর কি পড়ে যায়, আচমকাই পড়ে গেছে।
আচমকাই পড়ে যায়।
এটা একটা দুর্ঘটনাই বলতে পারেন। এটা একটা
কে বা কারা?
পরিবারের সাথে কথা হয়েছে?
পরিবারের জাস্ট নামটা জানতে পেরেছি, আমাদের 35 নম্বর ওয়ার্ডের ছোট শ্রীরামপুরেরই বাসিন্দা ওনারা। তো জানতে পেরেছি, বাড়ির লোককে খবর দেওয়া হয়েছে, ওনারা আসছেন হসপিটাল।
যিনি মারা গেছেন তার নামটা কি জানা গেছে?
লোকনাথ ওরাও নাম কি,
পথ চলতি মানুষ, তাই?
পথ চলতি মানুষ।
Thank you.
Lorry वाला यहाँ पर माल उठावत रहे लोग, तो लॉरी आ।
चल तो सही है।
पीछे का डला फंस गया लगता है ट्रैक्टरवा में, टेम्पू तो लग गया, ट्रैक्टरवा आगे चला गया, चला गया। लड़का सामने खड़ा ना ना।
अभी जरूरी नहीं।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।